আসসালামু আলাইকুম। আমরা আজ Calculus I এর Major বা Non Major দুইটারই Calculus I এর চ্যাপ্টার ওয়ান ফাংশন এবং ওয়ানের এ যেটা জাস্ট ডোমেন অ্যান্ড রেঞ্জ, সেটা সেই অধ্যায়টা করব। তো তার আগে আমরা ফাংশন সম্পর্কে বলি। ফাংশন হলো একটা function f of x is equal to y এই আকারে প্রকাশ করা হয়। এটা হলো ওয়াই হলো এক্স এর একটি ফাংশন, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর বিভিন্ন মান পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের এখানে দেখো ফাংশনের ডোমেন, কোডোমেন এবং রেঞ্জ, এই বিষয়টা আমাদের একটু ভালো করে জানতে হবে। একটা ফাংশনের ডোমেন কি হয়, রেঞ্জ কি হয় এবং কোডোমেন কি হয়। তো ফাংশন আমরা কিভাবে প্রকাশ করি, দুইটা ভাবে প্রকাশ করতে পারি। এই যে এফ অফ এরকম এক্স টু ওয়াই বা f of x is equal to y, এই দুইভাবে আমরা একটা ফাংশন লিখে থাকি, ঠিক আছে। তো একটা ফাংশন যদি এভাবে লেখা থাকে তাহলে একটু ভালো করে বুঝতে হবে এখানে যে ডোমেন, ডোমেন মানে কি? ডোমেন মানে সেট অফ অল এক্স, ঠিক আছে। সকল এক্স এর যে সেটটা সেটাই হলো ডোমেন, ঠিক আছে। এবং কোডোমেন কি? কোডোমেইন, কোডোমেন হলো সেট অফ ওয়াই, কিন্তু গিভেন ওয়াই, মনে রাখতে হবে গিভেন ওয়াই, ঠিক আছে। এবং রেঞ্জ মানে শুধু set of y, set of y। আমি একটু তোমাদের বোঝাই বলি। ধরো যে আমি একটা ফাংশন দিলাম f of x is equal to x plus two, এই, এবং আমি এখানে বলে দিলাম যে এক্স বিলংস টু আর এবং ওয়াই বিলংস টু আর, ঠিক আছে, এরকম আমি বললাম। তাহলে এই যে এক্স বিলংস টু আর, মনে রাখবা এক্স এর যদি কোনো মান দেওয়া থাকে তাহলে সেই মানটা সর্বদা ডোমেন। এক্স এর প্রশ্নে যদি এক্স এর কোনো মান দেওয়া থাকে সেটা সরাসরি কি ডোমেইন, তোমার আর কষ্ট করে এখানে ডোমেনটা বের করা লাগবে না। প্রশ্নে যদি এক্স এর কখনো কোনো মান দেওয়া থাকে সেটাই ডোমেন। আর এই যে ওয়াই এর যে মানটা দেওয়া থাকে এটা কিন্তু রেঞ্জ না। প্রশ্নে যদি কখনো ওয়াই এর মান দেওয়া থাকে সেটা হলো কোডোমেইন, সেটা কিন্তু রেঞ্জ না। রেঞ্জটা আমাদের নিজেদের বের করতে হবে, ঠিক আছে।
তাহলে আমি আশা করি কমে ডোমেন, কোডোমেন এবং রেঞ্জটা বুঝাইতে পারছি। ডোমেন মানে কি, যে এক্স এর যে সেটটা, এটা প্রশ্নে দেওয়া থাকলে তো সেটাই ডোমেন, আর না থাকলে তোমার বের করা লাগবে। আচ্ছা, আর ওয়াই এর যদি কোনো সেট দেওয়া থাকে সেটা হবে কোডোমেন, ঠিক আছে। আর কোডোমেন বের করা যায় না, প্রশ্নে যদি দেওয়া থাকে সেটাই কোডোমেন। কোডোমেন তুমি নিজে বের করতে পারবা না, আর রেঞ্জটা তুমি বের করতে পারবা, ওয়াই এর সেটটাই হলো তোমাদের রেঞ্জ। আশা করি ডোমেন কি, কোডোমেন কি, রেঞ্জ কি এটা আমি তোমাদেরকে বুঝাইতে পারছি, ক্লিয়ার করতে পারছি। কয়েকটা ম্যাথ করলে একদম জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, এর আগে আমরা একটু বোঝার চেষ্টা করি ব্যবধি বা ইন্টারভাল কি। তো আমরা সাধারণত দেখি যে আমরা তিন ধরনের ব্যবধি ইউজ করি নর্মালি, সেটা হলো ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট, তাই না? এরকম। তো আমি এর ভিতরে কিছু উপাদান দিয়ে দিই, ধরো যে এটার ভিতরে দিলাম এ বি, এটার ভিতরেও দিলাম এ বি, এটার ভিতরেও দিলাম। এখন এইটা দ্বারা কি বোঝাচ্ছে, এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ বি, এটা দ্বারা কি বোঝায় মনে রাখবা, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ বি থাকার অর্থ হলো আমি যদি মনে করি যে এরকম এক্স বিলংস টু এরকম দিলাম এ বি, অর্থাৎ এক্স হলো এ বি এর উপাদান। তাহলে এই জিনিসটা আমরা এইভাবে লিখতে পারবো যে এক্স এর মান এ থেকে বড় এবং বি থেকে ছোট হবে, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট থাকার অর্থ হলো এই এ এর মান মানে এক্স এর মান এ থেকে বড় এবং বি থেকে ছোট হবে। আর সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকার অর্থ হলো এক্স এর মান কেবল এ আর বি, আর অন্য কিছুই না। আর আগেরটাই কি ছিল যে এ আর বি এর ভিতরে সকল মানে, এই ধরো যে এটা এ আর এই হলো বি, এর সকল ভিতরে যত মান আছে সব। আর থার্ড ব্র্যাকেট থাকার অর্থ হলো এ থেকে এক্স বড় এবং বি থেকে এক্স ছোট, কিন্তু এ চাইলে এক্স মানে এক্সটা এ এবং বি এর সমানও হতে পারে, ঠিক আছে। এই হলো এ, এই হলো বি, মাঝখানে এক্স, এই যে এক্সটা এ আর বি এর সমানও হতে পারবে, এই জন্য এটা গোল দিয়ে আমরা ভরাট করে দিই। এ হলো ব্র্যাকেটের ভিতরে পার্থক্য। এবং মনে রাখবা তোমার যদি ডোমেন বা রেঞ্জে কখনো ইনফিনিটি আসে তাহলে ইনফিনিটির সাথে সর্বদা ফার্স্ট ব্র্যাকেট থাকবে। যেমন ধরো যে তুমি পাইছো টু কমা ইনফিনিটি, ঠিক আছে, তাহলে এই ইনফিনিটির সাথে সর্বদা ফার্স্ট ব্র্যাকেট থাকবে। আর এক্স যদি টু এর সমান হয়, যেমন এক্স যদি এরকম হয়, দেখো এক্স গ্রেটার ইকুয়াল টু, তার মানে এক্স এর মান টু এর সমান অথবা বড়, তার মানে এক্স এর মান টু থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত। তাহলে টু এর এই যে গ্রেটার ইকুয়াল আছে, তার মানে এখানে অবশ্যই থার্ড ব্র্যাকেট হবে। আর ইনফিনিটির সাথে সর্বদা ফার্স্ট ব্র্যাকেট। বা যদি এরকম থাকে যে x less equal minus three এরকম দিলাম, তাহলে বোঝাই যাচ্ছে x less equal minus three মানে এক্স এর মান মাইনাস থ্রি থেকে ছোট হবে। ছোট হয়ে কত পর্যন্ত যাইতে পারে? মাইনাস ইনফিনিটি পর্যন্ত যাইতে পারে। তাহলে এটা হবে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস থ্রি। তাহলে এই যে মাইনাস ইনফিনিটির সাথে ফার্স্ট ব্র্যাকেট, মাইনাস ইনফিনিটির সাথে সর্বদাই ফার্স্ট ব্র্যাকেট হবে, মাইনাস হোক বা প্লাস হোক। আর এই যে থ্রির সাথে এখানে কি আছে? ইকুয়াল চিহ্ন আছে, লেস ইকুয়াল, তার মানে এটা হবে কি থার্ড ব্র্যাকেট। আর যদি লেস ইকুয়াল না থাকতো, শুধু এরকম থাকতো এক্স লেস দেন ফোর, তাহলে এটারে আমরা কি লিখতাম? জিরো থেকে ফোর, সরি ইনফিনিটি থেকে ফোর, মাইনাস ইনফিনিটি থেকে ফোর, এবং ফোরের সাথে যেহেতু এখানে ইকুয়াল চিহ্ন নাই এই জন্য আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতাম। আশা করি ব্যবধির কাহিনীটা আমরা বুঝাইতে পারছি। দেখো উদাহরণ সাত, আমরা কয়েকটা ফাংশনের ডোমেন ও রেঞ্জ বের করব। তো আমাদের প্রথমে এক নাম্বার দেওয়া আছে, দেখো এটা একটা ভগ্নাংশ। তো ভগ্নাংশের ক্ষেত্রে ডোমেন বের করা একদমই সহজ। ভগ্নাংশের ক্ষেত্রে ডোমেনের ক্ষেত্রে হবে আমাদের যে ভগ্নাংশের যে হর থাকবে এটা not equal zero, অর্থাৎ হরটা জিরো হইতে পারবে না। তাহলে এখানে আমাদের প্রশ্নে এক নম্বর প্রশ্নে হর কত? হর x plus one is equal to not equal zero হবে, তার মানে x not equal minus one, অর্থাৎ এক্স কত হইতে পারবে না? মাইনাস ওয়ান হইতে পারবে না, মানে মাইনাস ওয়ান বাদে যে কোনো কিছুই হবে, মাইনাস ওয়ান বাদে যে কোনো কিছুই হবে। তাহলে আমরা যদি এর ডোমেনটা ডোম এফ বলি, এই ফাংশনের ডোমেন যদি ডোম এফ বলি, তাহলে এটা হয়ে যাবে আর, এবং আর থেকে মাইনাস যাবে, কোন সেট মাইনাস যাবে? ওয়ান। অর্থাৎ এক্স আর এর যে কোনো মানের জন্য সংজ্ঞায়িত, কেবলমাত্র ওয়ানটা বাদে, ওয়ান বাদে যে কোনো মানের জন্য এটা সংজ্ঞায়িত। যদি কোনো কিছু নট ইকুয়ালে আসে সবসময় মাইনাস দিয়ে এভাবে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যদি এটা রেঞ্জ বের করতে চাই তাহলে এই এফ অফ এক্স এর জায়গায় তো আমরা কত বসাই দিব? রেঞ্জ করতে বের করতে গেলে এফ অফ এক্স এর জায়গায় আমাদের ওয়াই বসাতে হবে, তাহলে আমরা ওয়াই বসাই দিব। একটু খেয়াল করি, f of x is equal to যদি ওয়াই বসাই, এই যে এখানে এখানে যদি আচ্ছা আমি একটু দেখাই দিই, এই যে এই ফাংশনে যদি আমরা এফ অফ এক্স সমান কি বসাই? ওয়াই বসাই, তাহলে ওয়াই is equal to কত আসে? ওয়াই is equal to আসে x by x plus one. এখান থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে, এক্স এর মান বের করো, আর গুণ করে দাও, তাহলে x y plus y is equal to x। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু বের করলে x y minus x is equal to minus y। তাহলে এখান থেকে এক্সটা কমন নিয়ে নিলে উপরে হয়ে যায় মাইনাস ওয়াই, আর নিচে কি কমন থাকে? Y minus one.
তাহলে এখানে আমরা একটু দেখি, এই যে ফাংশনটারে আমরা এখন এক্স এর ফাংশন আকারে লিখছি, তো এই জায়গায় তুমি যদি এই যে দেখো আরো একটা ভগ্নাংশ চলে আসছে, তাহলে আরো একটা ভগ্নাংশ চলে আসলে এখানে ওয়াই এর মান কত হতে পারবে না। দেখো তো এখানে ওয়াই এর মান দেখতে পারতেছে, যেহেতু হরে আছে, এই যে হর not equal zero, আমরা কিন্তু আগেই লিখে রাখছি হর কখনো কি হবে না, জিরো হবে না। তার মানে এই যে এখানে ওয়াইটা কত হতে পারবে না, ওয়ান হতে পারবে না। ওয়াই ওয়ান হলে দেখো হর জিরো হয়ে যাচ্ছে, তার মানে ওয়াই এর মান ওয়ান হতে পারবে না। এবং আমরা জানি ওয়াই এর মানের যে সেট সেটাই রেঞ্জ, তাহলে এটার যদি আমরা রেঞ্জ এফ বলি, রেঞ্জ এফ, তাহলে এটা হবে আর মাইনাস, ও সরি সরি আমরা আগেরটা আর মাইনাস ওয়ান দিছিলাম, এটা আর মাইনাস মাইনাস ওয়ান হবে। এই যে দেখো এক্স এর মান মাইনাস ওয়ান হবে না, আর এটা হবে আর মাইনাস ওয়ান, ওয়ান বাদে এখানে আমরা দেখতে পারতেছি এই যে দেখো ওয়াই এর মান ওয়ান বাদে যে কোনো কিছুই হচ্ছে, শুধুমাত্র ওয়ান হচ্ছে না, ঠিক আছে, ওয়ান হইতে পারবে না। দুই নাম্বার প্রশ্নটা দেখি, তাহলে আরো একটু ক্লিয়ার হবে। দুই নাম্বারের ক্ষেত্রেও আমাদের একই কাজ, হরটা not equal zero, তাহলে হর মানে কত, টু এক্স প্লাস ওয়ান, এটা কত হবে না, জিরো হবে না, তার মানে এক্স এর মান কত হবে না, মাইনাস হাফ হবে না। তার মানে এক্স এর মান যে কোনো কিছুই হইতে পারবে, কেবলমাত্র মাইনাস হাফ হবে না। তাহলে এটা ডোম এফ আমরা বলে দিই, ডোম এফ এটা হবে আর মাইনাস মাইনাস হাফ, অর্থাৎ এক্স এর মান মাইনাস হাফ বাদে যে কোনো কিছু হতে পারে। এখন আমরা রেঞ্জ বের করতে চাই, তাহলে এখানেও আমরা f of x is equal to y বসাই দেবো দ্বিতীয় ফাংশনে। তাহলে ওয়াই is equal to আমাদের চলে আসে x minus three by two x plus one. আর গুণ করে দাও, আর গুণ করলে two x y plus y is equal to x minus three. X এর ভ্যালু আমরা এখান থেকে বের করব, তাহলে two x y minus x is equal to minus three minus y. X common নিয়ে নাও, এক্স কমন নিয়ে two y minus one is equal to minus three minus y. এবং এখানে যদি আমরা এক্স এর ভ্যালুটা বের করি তাহলে minus three minus y divided by two y minus one. এখানেও যদি আমরা দেখি, এখানেও দেখো একটা ভগ্নাংশ পাওয়া গেছে এবং সেই ভগ্নাংশের হর, হরে কি আছে, হরে আছে টু ওয়াই মাইনাস ওয়ান। তার মানে এই যে এটারও হর কত হতে পারবে না, জিরো হতে পারবে না। তাহলে হর যদি জিরো না দাও তুমি, তাহলে ওয়াই এর ভ্যালু কত হতে পারবে না, এই যে দেখো হাফ হইতে পারবে না, ওয়াই এর ভ্যালু হাফ হইতে পারবে না। তাহলে এটা রেঞ্জ এফ যদি বলি, রেঞ্জ এফ, তাহলে এটা হয়ে যাবে আর মাইনাস হাফ, ঠিক আছে। আচ্ছা, আশা করি আমরা এখন ডোমেন এবং রেঞ্জ যদি ভগ্নাংশ দেওয়া থাকে কখনো, তাহলে তার ডোমেন এবং রেঞ্জ বের করতে পারবো।